আছে, আমার ভিতরে একটা চেহারা তৈরি হয়ে যায় যে ভাই হয়তো মানে দাড়ি জুব্বা পরা, ঠিক আছে, এরকম একটা মানুষ হবে, হ্যাঁ, এবং সে খুবই ব্যাকডেটেড লোক হয়ে এরকম মনে হয়েছিল। তাকে দেখার পর আমার মনে হয় যে এরকম একজন সুঠাম দেহের অধিকারী মানুষ, ঠিক আছে, এখানে রয়েছে, এটা আসলে আমার কল্পনা বাইরে ছিল। যাক, ভাইয়ের সাথে আমি যে ট্রিট করেছি, আসলে আমি কখনোই মনে করিনি যে আমি তার অফিসার, হ্যাঁ, বা সবসময় তাকে বড় ভাই হিসেবে দেখেছি আমি। আমি তাকে আসলে আমার সেই জায়গাটাই দিয়েছি, যাতে মনে হয়নি যে সে আমার মানে কাজ করার জন্য বা অধস্তন কেউ আর কি। যাই হোক, চলতি পথে আমাদের অনেক অনেক সমস্যা হতে পারে বা অনেক হতে পারে। আমি ভাইয়ের কাছে একান্তই ক্ষমা প্রার্থী। যদি কোনো খারাপ কথা লেগে থাকে, ভাই অনেক কথা কাটাকাটি হয়েছে, অনেক সময় কথা কথা বলেছি আর কি, যাই হোক ক্ষমা করে দেবেন ভাই। আর আপনি অনেক ভালো মানুষ, আল্লাহ ভালোকে ভালো কিছুই করে। আমরা আপনার উত্তরোত্তর সফলতা কামনা করতেছি। আপনি ইহকাল এবং পরকাল জীবনে অবশ্যই সফলতা মণ্ডিত হবেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ জনাব হোসেন স্যারকে। আসলে আমি এই অল্প কর্মীতেই আমি দেখতাম, যদি আমাদের কর্মক্ষেত্রে আমাদের কর্মপরিবেশ ভালো থাকে এবং সম্পর্ক যদি ভালো থাকে। আমি কোলাঘাট শাখায় যখন চাকরি করছি, আনসার ভাই এখনো দেখা হলে পথে দেখা হলে জোর করে বসে এক গ্লাস চা খাওয়াই লাগবে, মানে সে একটা সম্পর্ক। সেই সম্পর্ক আমার মনে হয় এখানেও যারা চাকরি করছে, বেলাল ভাই কিন্তু আমরা এখনো মিস করি। আমরা মাঝে মাঝে মিস করি যে বেলাল ভাই আসে না কে, যে বিভিন্ন প্রোগ্রাম হয়, ঠিক আছে, বেলাল ভাইয়ের সাথে যোগাযোগ করারও চেষ্টা করা হয়, কিন্তু আসলে বেলাল ভাই ফোন ওইভাবে ধরে না মনে হয়। আমরা যে ব্রাঞ্চ উদ্বোধন করলাম, তার আগে একজনের বললাম যে বেলাল ভাই ফোন দেন, বেলাল ভাই আসে না, ঠিক আছে।
এখন কল দিয়ে আসে।
যাই হোক, মানে আমরা এখানে যারাই চাকরি করি বা কর্ম করি, আমাদের কর্মক্ষেত্রে তো অল্প দিনের জন্য, এখানে আমরা 3 বছর সর্বোচ্চ, 3 বছর পর আমরা চলে যাবো। কেউ কারোর সাথে দেখা কর্মক্ষেত্রে হবে কিনা এটা বলা যাবে না, কিন্তু চলাফেরার ক্ষেত্রে হয়তো যদি কোনোদিন দেখা হয়, যদি আবার ঘুরে আপনি চলে যান, তাহলে আমাদের সম্পর্ক থাকে না। তাই কর্ম পরিবেশে আসলে যেটুকু ভুল ভ্রান্তি হয় এটুকু মাইন্ড করা যাবে না। যা কর্ম করবে, যে গ্রামের যেমন একটা বাসা আছে আপনার, 5টা ডেস্কে যদি এক জায়গায় থাকে, এই কিছু না কিছু গোতা লাগে। তাই আমরা এখানে 4-5 জন কাজ করি বা 6 জন কাজ করি, দিন শেষে কোনো না কোনো একটা কথা হয়, কোনো মাইন্ড নেওয়া যাবে না। যা হোক, আমাদের এই পর্যায়ে আমাদের শাখার এরপরে দেন
ওয়ালাইকুম স্যার। প্লেটে দিই কি স্যার নাকি এমনি? এরপরে এটা দিয়ে দেন। স্যার বলেন।
সেকেন্ড স্যার জনাব আব্দুল সবুর স্যার এই সভা সম্পর্কে সংক্ষেপে কিছু বলবেন, বলেন স্যার।
কিছু নেন, কিছু নেন,
আচ্ছা ঠিক আছে।
আলাউদ্দিন শাখা করতে আয়োজিত
ক্রেডিট রিস্ক ম্যানেজমেন্ট একটা ইয়ে আছে, ওটাই পরে দাও, আর ধোয়া লাগবে না, ওটা ওর নাম্বার দাও।
অত্র শাখার আশা সদস্য মোহাম্মদ মোয়াজ্জেম হোসেনের
ধোয়া লাগবে না ভাই, শুনছেন?
অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমার সহকর্মীবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রথমত বিদায় খুব কষ্টেরই আসলে।
দাও
আমি ইতিমধ্যে অনেকগুলো জায়গা থেকে বিদায় নিয়েছি।
নাও, নিচ্ছ না কাজ করছো, দুটি দাও।
না,
দে বিল্লাল নাই খাবেন কি?
পরে খাবো না, থাকলে
খান, মিষ্টি মুখ হয়ে যান।
তুমি এটা নাও আর মোয়াজ্জেমের দুটি দাও।
না না থাক স্যার, ও আমি পরে নেবো, থাকলে কিন্তু নেবো না।
নিয়ে নে, আচ্ছা, থাকবে না, থাকবে না। এই যে একটা তোমারটা তুমি খাই নাও। হ্যাঁ, খা, শুরু করো।
ভাই বসেন।
খায় না বাস, এখানে না।
সেক্রেটারি অফিসার কিছু বলছেন?
তাহলে খাইয়ে দেন।
না না, বলেন বলেন, বসেন। এদিকে একটা শুনি।
আমরা তো এতে গেছি না, ওটা ও রাস্তা দিবে। সততা মিষ্টি ভালোই, খারাপ না।
আগে ভালো ছিলাম, এখন মান পড়ে যাবে।
হ্যাঁ,
দইয়ের চেয়ে মিষ্টি ভালো, দইয়ের চেয়ে মিষ্টি ভালো, দইটা পাতলা।
তোমার খালি মিজান আর এটা মানে আছে।
নাকি
প্রথম প্রথম কিন্তু বড়।
হুম
আসলে বিদায় জিনিসটা অনেক কষ্টের। জীবনে অনেক বিদায় নিয়েছি, এই ছোটোবেলা থেকে বিদায় নিয়ে যাচ্ছি। এসএসসি গেল, এইচএসসি গেল, ইন্টারমিডিয়েট গেল, অনার্স গেল, এইভাবে বিদায় নিচ্ছি। অল্প দিনের চাকরি পরিসরে চাকরির ক্ষেত্রেও অনেকবার বিদায় নিয়েছি। আগে একটা চাকরি করতাম রেশম বোর্ড, সেখানেও বিদায় নিয়েছি 2-3বার।
হুম
আবার এই সোনালী ব্যাংকে এসে অল্প দিন চাকরি করলেও প্রায় 5টা শাখা পরিবর্তন বিদায় নিয়েছি।
ওখান থেকে
আসলে মানুষ এতই সামাজিক একটা জীব, 2 মাস এক জায়গায় থাকবেন, সেই জায়গার পরিবেশের সাথে এতই মিল হয়ে যাবে, এতই ভালোবাসা হয়ে যাবে, মনে হবে যে এই জায়গাতে গেলে মানে আমার কতটা খারাপ লাগবে রে, এত জায়গা থাকতে পারবো না। সেদিন এক ঘটনা ঘটাতে সিরাজগঞ্জে আমার এক কলিগ আসে, সেই কলিগ এর সাথে আমার কথাবার্তা মাঝে মাঝে হয়। আমার মেয়ে মানুষ, সে হলে প্রিন্সিপাল অফিসে 8-10 বছর চাকরি করে, আমার সিনিয়র কলিগ। সে এবার শাখায় বদলি হয়েছে, সে আমার সাথে হু হু করে কাজ ফেললো। আচ্ছা কাঁদছেন কেন? আমি আপনি করে কথা বলি, ওই ইয়ে দেওয়া পরিচয়, পরীক্ষা দেওয়া পরিচয়। বলছে আমার আজকে এখান থেকে বদলি হয়ে যাচ্ছে।
এত লাগবে।
বদলি তো হয়, মানুষের তো বদলি হয়, তো কাঁদছেন কেন? বলছে আমার মুখটা ফেটে যাচ্ছে। সেই লোকের সাথে সেদিন কথা হলে আবার স্বাভাবিক। বিদায় জিনিসটা দেওয়ার সময় খুব কষ্ট হয়, কিন্তু পরবর্তী একটা যে পরিবেশে যায় মানুষ স্বাভাবিক হয়ে যায়। কিন্তু এই বিদায় মুহূর্তে সবারই কষ্ট লাগে, সবারই খারাপ লাগে। আমি অনেকগুলো বিদায় নিয়েছি তো আমি বুঝি যে কষ্ট লাগে। তবে এই কষ্টগুলোকে মার্চে করে আমাদের আগায় যেতে হবে। সবচেয়ে বড় কথা যে স্যার যে একটা সুন্দর আয়োজন করেছেন, যেন তাকে অনেক thanks দিই। কারণ আমি এই বিষয়টা অনেক উপলব্ধি করেছি যে আনসার সদস্য প্রতিটা ব্যাংকে সোনালী ব্যাংকে আছে তিনজন চারজন করে, আমাদের এখানে তিনজন করে আছে, অনেক জায়গায় চারজন আছে, অনেক জায়গায় দুইজন আছে, এরকমভাবে কর্মরত থাকে। এই কর্মরত থাকার ফলে তারা কিন্তু আমাদের অনেক একনিষ্ঠ কাছের হয়ে যায়। কিন্তু আমি দেখেছি তারা বিদায় নিলে, 3 বছরের বিদায় নিলে কোনো ম্যানেজার চায় না যে একটু বসিয়ে তার সঙ্গে একটু আলাপ করে কথা বলে ছেড়ে দিই। দেখি ছেলেপেলেগুলো এসে স্যার চলে গেলাম স্যার, আর দেখা হবে না স্যার, এটুকু বলেই চলে যায়। যদি এগুলো খুবই খারাপ লাগে। কিন্তু স্যার যে একটা ব্যতিক্রম আয়োজন করেছে, অবশ্য ব্যতিক্রম আয়োজন করার কারণ আছে, হয়তো একজন খুব অল্প দিন থাকলে তার হয়তো সেভাবে ইয়ে করা যায় না, কিন্তু মোয়াজ্জেম বেশ কিছুদিন এখানে কর্মরত আছে। সবচেয়ে বড় কথা ইয়াং ছেলে তো, দেখতেও ভালো, কাজকর্ম ভালো জানে। আমার ওখানে একদিন বসাইছিলাম যে ক্যাশটা সুন্দরভাবে মিলাই দিল, প্লাস সে অন্যান্য সমস্ত কাজ জানে, অফিসার হিসাবে সে অনেক কাজ করছে, এদিক থেকে একটা সিম্পেথি কাজ করে। তো আমি মনে করি যে এই যারা আমাদের সাথে আছে আনসার সদস্য, যারা চলে গেলে খুব বেশি আয়োজন না হোক, বিশেষ করে এই যে বসিয়ে একটু বিদায়।